nabadwip mandal parikrama দু হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম Mayapur iskcon মন্দিরের সৌজন্যে যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম দিন। আর প্রথম দিন শ্রীধাম Mayapur iskcon মন্দির থেকে আমাদের যাত্রাটা কিন্তু শুরু করেছি। আর ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে দেখতে পাবেন অনেক কয়েকটা দর্শনীয় স্থান আমরা কিন্তু আজ দর্শন করব, সেই সমস্ত স্থানে যাব এবং আপনারা দেখবেন কখনো আমরা মেঠো পথে, কখনো বা গঙ্গা বক্ষে আমরা কিন্তু এই পরিক্রমাটি করব। আবার কখনো বা যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেখানে গিয়ে হরিনাম কীর্তন সহকারে আমরা নৃত্য কীর্তন করব এবং আপনাদের জন্য থাকবে প্রসাদের ব্যবস্থা। তো প্রিয় বন্ধুরা, চলুন একদম প্রথম থেকে মায়াপুর থেকে আমরা কেমনভাবে বেরোলাম, কি কি করলাম, সমস্ত কিছু ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
nabadwip mandal parikrama দু হাজার পঁচিশ আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম Mayapur ইস্কনের পরিচালনায় যে নবদ্বীপ মন্ডল পরিক্রমা এবছর হচ্ছে, আর আমরা করছি প্রভুপাদ গ্রুপ এতে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা আছি ঠিক গীতা ভবনের সামনে। আর এই গীতা ভবন থেকেই কিন্তু আমাদের এই পরিক্রমার শুভ সূচনা হবে। আর তার জন্য ভক্তরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন ভক্তরা আজকে বেরিয়ে যাচ্ছে আর শ্রীধাম মায়াপুরে ঢুকবে নয় তারিখে, যে কারণে কিন্তু তাদের অনেক কিছুর প্রয়োজন আছে। যেমন ধরুন বিভিন্ন রকম লাগেজ, সেখানে তাদের প্রয়োজনীয় অনেক জিনিস, আর সেগুলো কিন্তু তারা ওখানে লাগেজের জন্য একটি লরি আছে, সেখানে কিন্তু লোড করে দিয়েছে। ভক্তরা কিন্তু ছোট্ট একটি ব্যাগ এবং জলের বোতল নিয়েই এই পরিক্রমাটি করার জন্য আমি বলবো, কেননা তাতেই তাদের সুবিধা।
কৃষ্ণা, তো অলরেডি আমাদের পরিক্রমাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু কীর্তন সহযোগে ওখানে দাঁড়িয়ে আছে গৌরনিতাইকে নিয়ে। আর এখন আমরা যাবো তারিণীপুর ঘাটের দিকে, তো চলুন দেখা যাক।
প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটি সম্পূর্ণ আমাদের সঙ্গে জুড়ে থাকুন। যদিও বা কুড়ি মিনিটের একটি ভিডিও, কিন্তু আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আপনারা জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিও ভালো লাগলে শেয়ার করে প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন।
কৃষ্ণা, তো আমাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা কিন্তু স্টার্ট হয়ে গেছে শ্রীধাম মায়াপুর থেকে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি পরিক্রমার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন পেছনে রয়েছে প্রায় কয়েক হাজার ভক্ত। তো মায়াপুর শ্রীধাম Mayapur iskcon মন্দির থেকে আমরা এখন পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়েছি। তো আজ আমাদের প্রথম দিন, তো চলুন ধীরে ধীরে যাওয়া যাক এবং দর্শন করা যাক।
জয় নবদ্বীপ মন্ডল পরিক্রমা উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama. Krishna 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 Hare Hare, Hare Rama.
Krishna Krishna Hare. Mohan Banshi Bihari Yashodanandan কংসালে সুদনা নিকুঞ্জ রাস বিলাসী। যশোদানন্দন কংসনিসূদন নিকুঞ্জ রাস বিলাসী। যশোদানন্দন কংসনে সুদন নিকুঞ্জ রাস বিলাসী। যশোদানন্দন কংসনে সুদন। ধন্য বলে যোগে কইল করিয়া রইল লোচন আপনার দোষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
দাঁড়াও।
Hare Krishna, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
দেবরাজের একজন পুত্র তিনি দুর্বাসা মুনির চুল কেটে দিয়েছিলেন, আর মহাপ্রভু এখানে কীর্তন করতে করতে এখানে এসেছিলেন। আর কীর্তন করতে করতে আসার পর
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভুকে ওনার স্মরণে আমরা আজকে বিশেষভাবে শরবত আরো ব্যাপক পরিমাণে আয়োজন করেছি। আমাদের শরবত আনলিমিটেড, আপনারা আসুন, সকলকে সুস্বাগতম। nabadwip mandal parikrama দু হাজার পঁচিশে অংশগ্রহণকারী সমস্ত।
আপনারা এই যে এখানে আমরা যে ঢুকলাম, ঢোকেন নাই মন্দিরে? হ্যাঁ, আসেন, এখানে বসেন।
নিয়ে বসবো, নাহলে ফোনের শব্দ করবো। আমরা ওই ভাগবত পাঠ শোনার এত রস আমরা পাই, আমরা সব নেই শোভা যারা ভক্তি দর্শন করে। আবার সাধন ভক্তির দুটো ভাগ, বৈধি সাধনা ভক্তি, রাগানুগা। রাগানুগা মানে স্বতঃস্ফূর্ত ভগবানের প্রতি ভালোবাসা, ওকে পাতার উপরটা। আর বৈধি মানে হচ্ছে নিচেটা খসখসে, খসখসে মানে অনেক।
কারণ পরিষ্কার একটা বক্তের না নিয়ে শোভা যাচ্ছে না। যদি কোনো ভক্ত পেয়ে থাকেন একটু আমাদের সকলকে দিলে হবে।
দিকে বসবেন। আর প্রথম লাইনটাতে আতপ রাইস, আতপ অন্ন সার্ভিস হবে। যারা আতপ অন্ন পাবেন তাদের জন্য ক্যাম্পেইন। হরে কৃষ্ণ। মহাপ্রসাদে গোবিন্দে রাম ব্রহ্মণি বৈষ্ণবে সর্বপুণ্য মতং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যাজাল জড় ইন্দ্রিয় দহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিভাতি লোভময় সুদুর্মতি। হরে কৃষ্ণ। যারা বাসে যাবেন আমাদের গেটের সামনে বাস আছে, আমরা চারটে পনেরো চারটে পনেরো আর পনেরো মিনিট পরে প্রথম ব্যাচ প্রসাদ হয়ে গেল, পনেরো মিনিট পরে বাস ছেড়ে দেব। আপনারা বাসে গিয়ে বসবেন বা বাসের সামনে থাকবেন, পনেরো মিনিট আমরা অপেক্ষা করবো, তারপরে বাস ছাড়বো। আগামীকালকে মায়াপুরের গীতা ভবনে রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই, জয় নিমাই জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর। পরিবেশন করার জন্য এখনো বালতি রেডি আছে, প্রসাদ সার্ভিস করলেই হবে। যত তাড়াতাড়ি প্রসাদ পরিবেশন করবেন, যত তাড়াতাড়ি প্রসাদ পাবেন, তারপর পরবর্তী কার্যক্রমগুলো আমাদের সুন্দরভাবে হবে। হরে কৃষ্ণ। যারা প্রসাদ পেয়েছেন আপনারা একটু প্রসাদ সার্ভিসে সাহায্য করতে পারেন।